আর মুসাফা যদি চার হাতে বলেন তাহলে খবর আছে কিন্তু। কয় হাতে? ওয়াদা করেন আজকে, হাত তোলেন তো। মুসাফা কয় হাতে করবেন? মরা পর্যন্ত না মরার আগেই? মরা পর্যন্ত। বাচ্চা কাচ্চাকে শিখায় দিবেন যে শোন, তুই মরা পর্যন্ত জীবনে দুই হাতে মুসাফা করবি না। তুই তোর সন্তানকে শিখায় দিবি জীবনে আমরা দুই হাতে মুসাফা করবো না, ঠিক আছে? বেদাতীরা সুন্নাত ধ্বংস করছে, আহলে হাদিসরা সুন্নাতকে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। মনে থাকবে?
বুখারী শরীফের ৬২৬৫ নম্বর, মুসলিমের ৪০২ নম্বর, সুনানে কুবরা বাইহাকির খন্ড নম্বর ২ পৃষ্ঠা নম্বর ১৩৮ নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদের থেকে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একটা হাদিস বয়ান করেন, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাফি বাইনা কাফাইয়া তাসাহুদা, নবীজি যখন আমাকে তাসাহুদ শিখিয়েছিলেন তখন নবীর দুই হাতের মধ্যে আমার এক হাত ছিল। এই কথা যখন আমরা বলি, আহলে হাদিসের লোকেরা বলে দেখছো দেখছো ওই যে সাহাবীর এক হাতের কথা আছে। আচ্ছা বলেন তো নবীর কয় হাত আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন নবীর দুই হাতের মধ্যে আমার এক হাত ছিল। তাহলে সাহাবী এক হাতের কথা বলছেন, নবীর কয় হাত? দুই হাত। এখন তারা বলে যে সাহাবা একরাম যেহেতু এক হাত দিছেন, আমরা তো সাহাবীর মতো, আমরা তো আর নবী না, এই জন্য সাহাবা একরাম যা করেছেন আমরাও তাই করি। আমি বললাম যে এখানে সাহাবী তো দুই হাতে করেছেন, এটার প্রমাণ কি? এখানে তো সাহাবী বলছেন নবী দুই হাতের মধ্যে আমার এক হাত ছিল। আমি বললাম মুসাফার সময় কি দুই হাত কি দুই হাতের মধ্যে থাকে বেটা? যেমন প্র্যাকটিক্যালি দেখেন, বাজান হাত দেন, দুটো হাত দিবেন, ওনার দুই হাতের মধ্যে আমার কয় হাত আছে? ভালো করে দেখেন, এখন এক হাত, এখন মুসাফা করেছি কয় হাতে? ভালো করে দেখেন, ওনার দুই হাতের মধ্যে আমার কয় হাত আছে? বেজার লাগায় না, এটা কয় হাত? এনার দুই হাতের মধ্যে আমি দিলাম কয় হাত? মুসাফা করলাম কয় হাতে? আব্দুল্লাহ ইবনে মাসউদ কিন্তু এটা বলছেন যে নবী দুই হাতের মধ্যে আমার এক হাত ছিল। তো মুসাফা যখন দুই হাতে করা হয় তখন অন্যর দুই হাতের মধ্যে তো এক হাতেই থাকে। আহলে হাদিস তোদের মতো মূর্খরা এই অঙ্কটাও বুঝবে না। যদি বলেন হুজুর এটার প্রমাণ কি? সাহাবীর দুই হাত ছিল, আরো প্রমাণ দেন। বুখারী শরীফ খুলে মুসাফার অধ্যায়ের শেষের দিকে দেখেন লেখা আছে, বিশিষ্ট তাবি আব্দুল্লাহ ইবনে মুবারকের হাম্মাদ রহমতুল্লাহর আমল সেখানে দেওয়া আছে। ইমামে বুখারী বলেছেন ওয়াসাফা হাম্মাদু ইবনুল মুবারাকি বিকিলতা ইয়াদাইহি, যে হাম্মাদ রহমতুল্লাহ ইবনুল মুবারকের সাথে যখন মুসাফা করেছিলেন তখন দুই হাতে মুসাফা করেছেন।
আর পাঁচ কলি টুপি পরবেনই না। এই পাক পাঞ্জাতন শিয়াদের টুপি, এটা কাদের টুপি? শিয়াদের টুপি, পাক পাঞ্জাতন।
কল্লি টুপি বা যে কোনো ধরনের টুপি ইসলাম শরীয়তে পরার গুরুত্ব কি, এ সম্পর্কে অনেক উলামা ইকরাম বলেছেন এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নাত। আরবিয়ানরা এই ধরনের পোশাক পরতেন, খালি মাথায় থাকতেন না, জাস্ট এটুকু।
শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি ইবাদত হিসাবে সুন্নাহ, যেটাকে বলা হয় সুন্নতে ইবাদা, সেরকম কোনো সুন্নাহ নয়। এ শ্রেণীর ওলামাদের বক্তব্য। জাস্ট তিনি ব্যবহার করেছেন তার খাদ্য তালিকা যে বিষয়গুলো রয়েছে এগুলো যেরকম সুন্নতে আদা, টুপিটা এরকম সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নাত। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ করে থাকে তাহলে তিনি সওয়াবের ভাগীদার হবেন। এটি অনেক ওলামা ইকরামের বক্তব্য। আবার অনেক ওলামা এটাকে সুন্নতে ইবাদা হিসাবে স্থির করেছেন, কিন্তু টুপির কোনো ধরন হাদিসে কোথাও উল্লেখ হয়নি যে এই ধরনের টুপি হতে হবে। বরং এটি যে কোনো ধরনের হতে পারে, সেটা পাঁচকল্লি হতে পারে, জালি টুপি হতে পারে, বা হাড় যে টুপিগুলো আছে সেরকম কোনো টুপি হতে পারে। যে কোনো টুপি হলেই হবে যেটি মাথা ঢাকতে সহায়তা করে। পাঁচকল্লি টুপি এটি পাঁচটা ইসলামের স্তম্ভ, সেটাকে আমার মাথার উপরে ধারণ করলাম, অর্থাৎ সেটাকে মেনে চলবো, এরকম আইডিয়া থেকে অনেকে বলে থাকেন যে এক শ্রেণীর ওলামা ইকরাম এটিকে আবিষ্কার করেছেন এবং মাথায় এটি ধারণ করেন যাতে পাঁচটা রোকনকে তিনি ধারণ করতে পারেন। সেই চিন্তা থেকে পাঁচটা তা জোড়া দিয়ে সেটাকে তৈরি করা হয়। এটি নিছক একটা ভাবনা, কিন্তু এটাকে যদি কেউ আবশ্যক মনে করেন, এটাকে পড়লে বিশেষ সওয়াব হবে মনে করেন, এটাকে বিশেষ মর্যাদার ইসলাম শরিয়া বা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এরকম কিছু মনে করেন, এটা না পড়লে কেউ কাউকে ডিসকারেজ করেন, এই লেভেলের যদি সমস্যা হয় তাহলে এটি বরং বেদাত। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান টুপির ক্ষেত্রে বা পাঞ্জাবির ক্ষেত্রে যাতে একরকম হয় সব বাচ্চাদের, যাতে দেখতে সুবিধা হয় এবং বাচ্চাদের পারস্পরিকভাবে এক অন্যের সাথে মিশতে সুবিধা হয় এবং নানা কারণে ইসলামী শরিয়ার কোনো বিধি নিষেধ বা নির্দেশনা লঙ্ঘন না করে যদি কোনো প্রকার ড্রেস কোড দেয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেটা অনুকরণ করা উচিত, সেটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। শিক্ষা প্রতিষ্ঠান তাদের সৌন্দর্যের জন্য নিয়ম বা শৃঙ্খলার স্বার্থে পাঁচকল্লি বা অন্য কোনো টুপি যদি রাখে সেটা কোনো অসুবিধা নেই।
মৌলানা বলে না, মৌলানা, মৌলানা হলো কি শিয়াদের ভাষা। কাদের ভাষা? কোন আলেমকে মৌলানা বলবেন না।
লিয়াকত হোসাইন প্রশ্ন করেছেন, মোহতারাম, মৌলানার অর্থ কি, কাকে মৌলানা বলা যাবে? মৌলানার অর্থ হলো আমাদের বন্ধু, আমাদের গার্ডিয়ান, আমাদের অভিভাবক, আমাদের সাহায্যকারী, বিভিন্ন অর্থ হয়। আল্লাহর ক্ষেত্রে অভিভাবক, গার্ডিয়ান, সাহায্যকারী, এসব অর্থ মুরাদ। তো মৌলানার অর্থ কি, কাকে কাকে মৌলানা বলা যাবে? মৌলানা সম্বন্ধে তো বললাম যে মৌলানা মানে বন্ধু, অভিভাবক, গার্ডিয়ান, এগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আনতা আখুনা ওয়া মাওলানা, হে যায়েদ, তুমি আমাদের ভাই, তুমি আমাদের মাওলা, আমাদের মাওলানা, তুমি আমাদের অভিভাবক। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে যে মৌলানা বললে কোনো সমস্যা নেই, এটি সহিহ বুখারীর riwayat। অনেকে মৌলানা শব্দ আল্লাহর নামে আল্লাহর জন্য ব্যবহার হয়েছে এই জন্য বাধা দিতে চান। মনে রাখবেন, একটা নাম যখন আল্লাহর জন্য ব্যবহার হয়ে যায় তখন টোটাল ভিন্ন মিনিংস, ভিন্ন অর্থ গ্রহণ করবে। আর যখন সেই নামটা মানুষের ব্যাপারে ব্যবহার করা হবে, তখন টোটাল ভিন্ন অর্থে ব্যবহার হবে। যেমন স্বামী সর্বশ্রোতা, আল্লাহ সব কিছু শুনেন। এখানে এই স্বামী নামটি যখন আল্লাহর ব্যাপারে প্রয়োগ করব, তখন অনন্ত অসীম শ্রুতি শক্তির অধিকারী এক আল্লাহ, কুল মখলুকাতের সাত তবক জমিনের নিচে একটা গুটি পিঁপড়া যদি হেঁটে যায়, সে যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ ওখান থেকে তার ডাকে সাড়া দিবেন, আমার শুনতেও পাবেন, কোনো সন্দেহ নেই। তো এই জন্য জ্ঞানের পরিধি অনেক বিশাল, জ্ঞানের পরিধি তো অনেক বিশাল। আল্লাহর ব্যাপারে যদি আমরা কোনো মাওলানা শব্দ যদি আল্লাহর ব্যাপারে যখন প্রয়োগ করি, তখন এটা অনন্ত অসীম অর্থ ধারণ করে। আর যখন মানুষের ক্ষেত্রে ব্যবহার করি, তখন ছোট্ট অর্থ, আমাদের একজন সহযোগী, আমাদের একজন বন্ধু, এসব অর্থ ব্যবহার হয়। আল্লাহর ক্ষেত্রে স্বামী ব্যবহার করলে ঠিক তেমনি অনন্ত অসীম শ্রুতির অধিকারী, আলিম বললে অনন্ত অসীম জ্ঞানের অধিকারী, এটা আমরা বুঝবো। আর যখন মানুষকে আলিম বলবো, স্বামী বলবো, সাধারণ শ্রোতা, কিছু এলেম তার আছে, এরকম বুঝবো। আল্লাহ আলিমুন ও জাইদুন আলিমুন, আল্লাহকে আলিম বলা যায়, জায়েদকেও আলিম বলা যায়, কিন্তু আল্লাহকে আলিম বললে এটা অনন্ত অসীম অর্থ গ্রহণ করবে, আর জাইদকে আলিম বললে ওটা অত্যন্ত ছোট্ট সীমিত একটি অর্থ গ্রহণ করবে। তো সেই হিসেবে মৌলানা আল্লাহকে বলা যায়, সেটা টোটাল অনন্ত অসীম অর্থ গ্রহণ করবে। মৌলানা মানুষকে বলা যায়, ছোট্ট একটা অর্থ, যে উনি আমাদের একজন বন্ধু, এই ধরনের অর্থ গ্রহণ করবে।